সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি আছি নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদের কিছু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগলের বাচ্চা দেখাবো, সাথে দামও জানানোর চেষ্টা করব। যে কিছু বাচ্চা আছে কোয়ালিটিফুল বাচ্চা, বাচ্চাগুলো আপনাদের দেখা একটু আগে যে কেমন কোয়ালিটি। যে ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি ভাই।
ভাইয়ের নামটা একটু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল আহমেদ, নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
ভাইয়ের যে কতগুলো বাচ্চা আনছেন ভাই আজ?
ভাই আজকে আনছি তেইশ পিস ভাই, কারণ মানে খামার বললে ভুল হয়, বিক্রয় কেন্দ্র, কারণ আমি কিনা বেচা করি তো বিক্রয় কেন্দ্র, যেহেতু আমার বাসায় ঘর করা আছে অনেক ছাগল, মানুষের খামার বলে, কিন্তু ওটা বললে মিথ্যে কথা হয় ভাই।
হ্যাঁ,
বিক্রয় কেন্দ্র, আমার খামারে অনেকগুলো ছাগল আছে, যা দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই, হাটে এসে দেখে শুনে নিতে পারবে। ছাগল মানে হাত খাম তো ভাই সব দেখাতে পারছি, এই দেখেন এগুলো সব বান্ধা আমার ছাগল ভাই, ওগুলো আমার ছাগল আছে, এগুলো আমার ছাগল বান্ধে রাখছি ভাই।
এই যে আরো ছাগল আছে আর কি, অনেক ছাগল আনছে আর কি। কিছু ছাগলের বাচ্চা কয়েকটা একটু দাম বলেন ভাই সীমিত আকারে।
হ্যাঁ ছাগল আছে, হ্যাঁ হ্যাঁ বলা যায় ভাই, বলা যায়, সমস্যা নেই ভাই। ভাই এটা খাসির বাচ্চা,
এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
খাসির বাচ্চা চা চায় না, ফিক্স দাম বলে দেবো সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার না?
হ্যাঁ এটা খাসি, এটাও খাসি, এটা হচ্ছে হরিয়ানা।
এই যে হরিয়ানা, বয়স
এটার দাম বয়স এগুলো তিন মাস ভাই, একদম দশ হাজার টাকা, একদম দশ হাজার।
তিন মাস না? এটার দাম দশ হাজার একদম।
আবার আজ এই জায়গায় দেখেন ভাই বিটল অরিজিনাল একবারে, চোখটা দেখেন করির মতন সাদা হবে ভাই, চোখটা দেখেন তাহলে বুঝতে পারবেন। মাঠবেলা একবারে চোখ সাদা হবে করির মতন।
এই বাচ্চাটা কত যাচ্ছেন ভাই?
এটা একদম ভাই সতেরো হাজার টাকা পড়বে, একদম সতেরো হাজার।
সতেরো হাজার। আর ওই বাচ্চাটা
এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, এটার দাম পড়বে একদম সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার।
একদম
এই বাচ্চাগুলো কি ডেলিভারি সারা দেশে দিতে পারবেন না?
ইনশাল্লাহ বড় ভাই, বাস যেখানে যাবে মাল সেখানে পাঠাতে পারবো ইনশাল্লাহ।
ভাইয়ের নাম্বারটা একটু বলেন ভাই।
আমার নাম্বার হচ্ছে zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি খালি মাল নেওয়ার জন্য না, এমনি যোগাযোগ করতে পারবেন পরামর্শের জন্য। অনেকে লালন পালন করতে পারে না, তার জন্য পরামর্শের জন্য ফোন দিতে পারবেন, সমস্যা নেই ভাই। সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
ভাইয়ের কিছু বাচ্চা এমনি আপনাদের দেখাই, আসলে ভাইয়ের একটু অসুস্থতার কারণে বাচ্চাগুলো ওইভাবে সব দেখাতে পারলো না। ভাইয়ের হাতে একটা অ্যাক্সিডেন্টের কারণে একটু সমস্যা আছে। তো এই যে ভাইয়ের আরও বাচ্চা এদিকে রাখা আছে, এই বাচ্চাগুলো আসলে খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে কিছু বাচ্চাগুলো।
তবে এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আসলে ভাইয়ের ব্যস্ততা আর অসুস্থতার কারণে সব বাচ্চাগুলো দেখাতে পারলো না আর কি। ভাই প্রতি হাটেই ব্যবসা করে, অনেক পরিমাণ করে বাচ্চা নিয়ে আসে। এখানে এই যে যে বাচ্চাগুলো আপনাদের দেখাচ্ছি, এই বাচ্চাগুলো ম্যাক্সিমামই ভাইয়েরই আর কি। আর অনেকে তারপরে টুকটাক বাইরের অনেকে কিনে রাখছে কিছু এরকম। এই বাচ্চাগুলো যদি ভালো লাগে এর মধ্যে স্ক্রিনশট মারে একটা করে স্ক্রিনশট দিয়ে দেখা যাচ্ছে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যদি ছবি সহ দেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলে দাম সহ বলতে পারে। ভিডিওটি ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, কারণ ভাই আসলে সময় দিতে পারতেছে না, হাটে ভিডিও করা একটু বুঝে নিত। আশা করি সকলে বুঝবেন বিষয়টা। এই বাচ্চাগুলো আর কি ভাইয়েরই, আর ভাই প্রতি হাটেই আসে নাটোর তেবাড়িয়া হাটে।